আসসালামু আলাইকুম, সকলে কি রকম আছেন? আশা করি সকলে ভালো আছেন। এই যে আজকে আপনাকে পাবনা কোনো স্পেশাল কিছু আয়োজন করেছে। স্পেশাল বলতে মনে করেন যে এই যে ডাল না দিছি সজিনা দিয়া, এই দিয়ে যে আমার এত ফাইন লাগে। আর আমি সজিনা আগেতে বেশি করে কাইটিয়ে সুন্দর করে বাইসে বুইসে ডিপ ফ্রিজে থুই দিছিলাম, সেইটাই বাই করলাম। আর এনে এলে ছোটো ছোটো ইসে মাছ ছিল, এটাও ফ্রিজে থুই দিছিলাম। আবার এই রসুন পাতা করলাম বাইতে আনার পর ফ্রিজে থুই দিছিলাম। তো আজকে চিন্তা করছি যে দুই একদিন বাজারঘাট আর করবো না, ফ্রিজে যা আছে ফ্রিজ খুঁজে খুঁজেই খাবো। মানে ফ্রিজ খুঁজে খাওয়া বলতে ফ্রিজে যা আছে ওইটাই আর কি বাই করে ওইটা দিয়েই চালাবো। মেয়া মা আর মেয়া খাবো তো বেশি ঝামেলা নাই, কারো জন্য নানা বাড়া চিনতে নাই। ওই আমার একার জন্যই চিন্তা করা লাগে, তার মেয়েও আবার আসি একটু ওর জো করে না দিতে পারি হয়ে যায়। তো আমার মেয়েও কিন্তু আমার মতো এই যে মশলা টসল্লা দিয়ে ভাত খেতে পারে সেই পছন্দ করে। আর খালি আম্মু ডাল নাই দো, ঘন্ট নাই দো, মনে করেন যে এতে এইসব পছন্দ করে। আর মাছ মাংস সব মাছ তো আর খায় না, মাংস খায় ওই দুই এক পিস হলি পারেই হয়ে যায়, ও অত ঝামেলা নাই আমাদের। আর যদি বুঝে এই যে মারে আজকে এইটা দিয়ে ভাত খাও কালকে না দিয়ে দেবো নে, বা এখন এইটাই নাদা খাওয়া লাগবি এখন আর নাই, তাহলে আলহামদুলিল্লাহ চিন্তা নাই। মনে করেন যে মেয়ে আনে চলতে পারি। তো রসুন ভর্তা মনে করেন যে ভালোই লাগতেছে। আর ইসে মাছের ভর্তার তুলনা আর কি কব সকলের কাছে। মেলা মানুষ নাকি রসুন ভর্তা ভর্তা আবার খাবির পারে না, তা আমাকে পাবনা যারা আছেন তারা অবশ্যই রসুনের পাতার মশলা কলাম খাতি কেবে লাগে তারা সকলেই জানেন। ওইয়ের প্রশংসা আর নতুন করে করার মতো কিছু নাই। আবার এই যে কাঁচা পাতা কলাম কুচি কুচি করে পিস মরিচ দিয়ে ওগুলো মাহায়া খাওয়া যায় সর্ষের তেল দিয়ে, হিটার আবার আর এক রকম স্বাদ। আবার কাঁচা পাতা এই যে যে বা কাঁচা পাতা তো বাইজে ভর্তা বানাইছি, মনে করেন যে ওই পাতাটা কাঁচা পাতায় যদি ভর্তা বানাই নিয়ে যায় এরকম করে মশলা বানাই যায় বাইটিয়ে কাঁচার মি মরিচ টরিচ দিয়ে, হিটাও করলাম আবার অন্যরকম স্বাদ। মনে করেন যে স্বাদের ছড়াছড়ি, যে ফিলেই না দেন না কে মশলা বাটেন সেইটাই স্বাদ লাগে। তো আজকে আর অন্য কিছু করি নাই, যে স্বাদ করে একটু হয়ে ডাল না দিছিলাম। আর এই যে এই মশলা টসল্লা বাইটে নিছি। আজকে সারাদিনের খাওয়া এই, আর কোনো নাদাবাড়ি করবো না। সকালবেলা কটা চিড়ে খাইছি আজকে, আর যে দুই পারের আগে আগেই নাদাবাড়ি শেষ করছি, দুই পারে এডিই খাইছি, আবার রাত্রিও এডিই খাবো, আর কোনো ঝামেলা নাই, নাদাবাড়ি চিনতে নাই। কালকে সকালে যাবা চিনতে করবো না। আসলে ঘরে যদি কেউ খাওয়ার মতো না থাকে তাহলে করলাম যে বেশি বুকে চলেন যায়, আর বেশি মানুষ থাকলে চলেন যা দুই এক বেলার বেশি না, আর কেউ না থাকলে প্রায় দুই তিন ওক্ত পরের দিন ভালোই আর কি টুকটাক মিলে জিলে চলা যায় কিছু একটা ঘরে থাকলে। এই ডাটাগুলো যখন আমি খাই আমার তো মনে করেন যে যে কেউ দেখলে কবে যে গরু বড়ি গরু বড়ি হিসেবে করে খাওয়ালি পারে, ওই কেন খায় না, ওই হইজনে চাবাবির গেলে আমার এই একই দশা হয়, এত ভালো লাগে মনে হয় যে সারাদিন বসে বসে এই ডাটা মাটা চাবাবির পারবো। আর এই হজনেটা কিসের জন্য জানি না, ছোটোতে পছন্দ, তৃপ্তি সহকারে খেলাম। সবাই ভালো থাকবে।